আমি এখনও বিচার পাইলাম না। হ্যাঁ, শেখ হাসিনা থাকাতে তো বিচার মনে করেন ছলবল ছলবল করছে শেখ হাসিনা থাকাতে। কেন শেখ হাসিনা ভারতের দিকে টান আছে, বাংলাদেশের দিকে কোনো টান নাই ওনার। ওনার যদি টান থাকতো তাইলে সন্তান হারা বেদনা, ও একটা মা, ও কিন্তু জানতো যে সন্তান হারা বেদনা কীরকম। উনি থাকলে কিন্তু বিচারটা কিন্তু উনি যদি শক্তভাবে ধরতো, আন্তর্জাতিক আদালতে ধরতো, কিন্তু বিচারটা কিন্তু হইতো। কিন্তু উনি করেনি, তা সেটা কিছুভাবে করতেও দেয়নি। কেন ওনার ভারতের দিকে ওনার টান আছে। এখন আশা করতেছি যে মা হারা, মা যে সন্তান হারা কীরকম যে বেদনা, তো সব মারাই কিন্তু জানে। আমার মেয়ে মারা গেছে, ফেলানি মারা গেছে, কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রাখছে, পুরো 3 ঘন্টা জীবিত ছিল। 3 ঘন্টার মধ্যে মনে করেন যে পানি পানি করে চিল্লাইছে, কিন্তু আমার মেয়েকে কেউ পানি দেয়নি। কিন্তু পানি যেরকম দেয় নাই ওরকম আমার মেয়ের বিচারটা যেন আন্তর্জাতিক আদালতে, আমি এটা দাবি, আন্তর্জাতিক আদালতে যেন আমার মেয়ের বিচারটা যেন হয়। কেন আমি তো মা, আমি তো জানি যে কীরকম সন্তানের কষ্ট। হ্যাঁ, ওইরকম আমাদের ফেলানির যদি বিচারটা হয় তাইলে এই যে ভারতের সীমান্ত কত কত মার সন্তান যে হারাইতেছে, কিন্তু ওনারা ওই পশুগুলা এইভাবে গুলি করবে না, বা কারো মার সন্তান ওই ভারতের সীমান্তর মধ্যে আর ওইভাবে মারা যাবে না। কিন্তু আমার ফেলানির বিচারটা যেন, এখন আমি দাবি করে আছি যে আমার ফেলানির বিচারটা যেন হয়, আন্তর্জাতিক আদালতে উনিরা যেন বিচারটা যেন করে, এটা আমার দাবি সবার কাছেই।
আমার মেয়ে ফেলানির আজ যাবত আমি বিচার হয় নাই, যেহেতু একটা নিষ্পাপ মেয়ে আমার, এত হাসি খুলে ঘুরতো বাড়িতে, সেই মেয়ে আমার ও মেয়ে ঘোষ পাখির মতন গুলি করে নির্মমভাবে তার কত কষ্ট দিয়া কীভাবে মারছে আমার চোখের সামনে। আজ যাবত আমি বিচার পাইনি। আমি কতবার তার আদালতেও আমি গেলাম দুবার যে বিচার পাবো, তারা খালি বেকসুর খালাস দেয়। সে একটা অমিয় ঘোষ, সে পাখির মতন গুলি একটা নিয়ম মানুষ, একটা মেয়ে কীভাবে কষ্ট করে মারছে আমি বাবা হইয়া দেখছি, আমি আজও আমি ভুলতে পারি নাই। কিন্তু সে একটা নির্মম মেয়ে মায়েরে সে হাসি খুলে করে ঘুরতেছে, তার আইনত কোনো সাজা হইতেছে না, কোনো ইয়ে হইতেছে না। এটা কি বিচার করে? এটা তো দেশে কোনো বিচার দেখতেছি না আমি। আমি চাই অমিয় ঘোষের আইনে আওতায় আইনা তাকে একটা সর্বোচ্চ শাস্তি হোক, যাতে একটা নিশু একটা শিশু মেয়ে মেরে মেরে ফেলাইছে, তাই কত কষ্ট দিয়ে মারছে আমি সেটা জানি ওটা। আর এই যে সীমান্ত হত্যা যে বন্ধ এখন তো দেখতে আছি, মানে কত মানুষ মারতেছে, ভারতে কি ভাবছে ওরা? ওরা খালি আমাদের বাংলাদেশে মেরে মানুষ মেরে যায় মেরে যায়, এটা আমাদের বাংলাদেশের ছাড় কোনো প্রতিরোধ করে না। আমি চাই সবাই মিলে জানি এই ভারতের দিকে সবাই মিলে ই করে যে আর যত সীমান্ত হত্যা গুলি না হয়। আমি বাবা হয়ে যে আজকে ১৪টা বছর কাঁদতেছি যে এখন তো আমি মেয়ের বিচার পাই না। আর এই যে আমি কবর পাশে আসলেই আমার খালি মেয়ের কথা মনে হয় যে কবে বিচারটা পাবো ফেলানির। আজ আমি বিচার অপেক্ষায় আছি আমি এখন। আশা করি যে সবাই মিলে জানি যে আন্তর্জাতিকভাবে এই বিচারটা সুপ্রিম কোর্টে ঝুলে আছে, আন্তর্জাতিকভাবে যেন তার বিচার করা হোক, অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি হোক। আর সীমান্ত হত্যা এইভাবে যেন গুলি করা না হয়, যাতে একটা নির্মম মানুষ খালি গুলি করে মারে, ওরা কত কী করে কষ্ট করে মারে, কেন মারে? আমরা তো ভারতে কোনো ক্ষতি ক্ষতি করি না, খালি আমাদের বাংলাদেশের মানুষ মারে। আমি এটাই চাই বিচার জানি আর সুপ্রিম কোর্টে ঝুলে না থাকে, সর্বোচ্চ জানি আমার মেয়ের বিচার দেখতে চাই, অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই। আমি এটাই চাই, দেশবাসীর দিকে আছে এবং বিশ্ববাসীর দিকে আছে, এটাই চাই যে ফেলানির বিচারটা সবাই দেখতে চায়, যে আশায় আছে যে ফেলানির বিচারটা কোন দিন হবে।